অশ্লীল বা অশ্লীলতা। রাজশেখর বসু তার অভিধানে অশ্লীল অর্থে বুঝেছেন কুৎসিত, কামবিষয়ক, কুরুচিপূর্ণ, জঘন্য, ইনডিসেন্ট অ্যান্ড অবসিন। ভালো কথা, এই অবসিন শব্দটি কিন্তু ইংল্যান্ডের আইনসভা থেকে গৃহীত। আচ্ছা, এবার বলুন তো, ধরুন বাজারে একটা বই রয়েছে, যে বইয়ের প্রতিটি পাতায় মানুষের জীবনের গোপন দিকের কাহিনীগুলি পুঙ্খানুপুঙ্খরূপে লেখা রয়েছে। সেই বইটিকে ব্যান করা উচিত নয় কি? সেই বইটি বাজারে রমরমিয়ে ব্যবসা করবে, এটা অন্যায় নয় কি? জানি না। আমি তো বাদীপক্ষের উকিল হিসাবে আদালতে এই অন্যায়ের বিরুদ্ধে সমস্ত তথ্য প্রমাণ পেশ করব। এরপর বিচার করবেন আপনারা, মানে শ্রোতারা, অর্থাৎ আসল বিচারকরা। রেডিও মিলন ইউটিউব চ্যানেলে আসতে চলেছে একটি অসাধারণ গল্প। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, চোখ রাখবেন রেডিও মিলন ইউটিউব চ্যানেলে। শীঘ্রই দেখা হচ্ছে, তুড়ি শোনা হচ্ছে।